অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির সভানেত্রী নাহিদ গুলনাহার ইভা এবং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক খ ম জাহাঙ্গীর আলম ভাই সহ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃত্বকে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে চতুর্থবারের মতন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের সভাপতি নির্বাচিত করায় আমি আবারও আমার অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই সংগঠনটা ছাড়তে পারতেছি না, এই সংগঠনটা ছাড়ার জন্য অনেক চেষ্টা করি, ছাড়তে পারি না। ছাড়তে গেলে কেন নাকি আবার আসে। তো আমি 2-4 দিন আগে একটা ভিডিও দিছিলাম, বলছিলাম যে মরহুম আবুল হাশেম রানা সাহেব বেঁচে থাকা অবস্থায় যে ফরমটি রেডি করেছিল, তৈরি করেছিল, যে ফরমের মাধ্যমে কমিটি দিয়েছিল, সেই ফরমের মাধ্যমে বর্তমানে মরহুম আবুল হাশেম রানা সাহেবের সহধর্মিণী নাহিদ গুলনাহার ইভা এবং সাধারণ সম্পাদকের সাইনে সারা বাংলাদেশের কমিটি হচ্ছে, এগুলো খেয়াল রাখবেন। আর দ্রুত চট্টগ্রাম মহানগরে 15টি থানাতে আমরা কমিটি দিব। চট্টগ্রাম মহানগর 15টি থানায় কমিটি দিব। যাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস করার ইচ্ছুক আছে এবং যারা বাংলাদেশ জাতীয় দলকে ভালোবাসেন, যারা শিল্পী মনা, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এবং জেলা বিভাগে যেগুলো এখনো কমিটি হয় নাই বা কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেই কমিটিগুলো আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আরেকটি কথা না বলে পারতেছি না, যারা নতুন কমিটিতে আসছেন, বিশেষ করে আজকে 31 বিশিষ্ট আংশিক কমিটিতে আর কি, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, সকল ভাইদের প্রতি অনুরোধ থাকবে, কেন্দ্রের নির্দেশ 15 দিনের ভিতরে আপনাদের কার্যকলাপ চালিয়ে যেতে হবে। অফিসে আসবেন, যাবেন, যোগাযোগ করবেন, সংগঠনের প্রচার প্রচারণা করতে হবে। সামনে নির্বাচন, নির্বাচনের প্রচার প্রচারণা করতে হবে। তার জন্য আপনারা যদি কমিটি পেয়ে যদি বসে থাকেন, তাহলে 15 দিন পরে কেন্দ্রের বিবেচনা করবে, তখন আমার কোনো দোষ আপনারা দিতে পারবেন না। এই হলো কথা। আশা করি সবাই সোশ্যাল মিডিয়া একটু সোচ্চার হন। সামনে ইলেকশন আছে, বিভিন্ন দলের লোকেরা বিএনপিকে কোণঠাসা করার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করতেছে। আমরা বেঁচে থাকতে, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বেঁচে থাকতে বাইরের লোকেরা কিছু করে যাবে সেটা আমি আশা করি না। আশা করি আমরা থাকলে সব ঠিক হয়ে যাবে। আমরা যতই সোশ্যাল মিডিয়া লেখালেখি করবো, যতই বলবো, ততই ইনশাল্লাহ আমাদের কি জয় হবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।